ব্র্যাক ব্যাংকে সাধারণত অনেক ধরনের এফডিআর রয়েছে, যেখানে এফডিআর করে প্রত্যেক মাসে ইন্টারেস্ট নিতে পারেন বা 3 মাস পর, 6 মাস পর বা মেয়াদ পূর্তিতে। তো বর্তমানে ব্র্যাক ব্যাংকে এফডিআর করলে কেমন আপনারা ইন্টারেস্ট পাবেন, এর বাইরে গিয়ে কি সুযোগ সুবিধা রয়েছে, সম্পূর্ণ স্ক্রিনে ব্র্যাক ব্যাংকের এফডিআর করে আপনাদের সামনে বিষয়টা আমি দেখাবো। তো এর জন্য প্রথমে ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপসে চলে আসতে হবে। তো আমি আমার ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপসটা কিন্তু ওপেন করে নিয়েছি। তারপর নতুন এরকম একটা ইউজার ইন্টারফেস ওপেন হবে। তারপর আপনি নিচের দিকে দেখতে পারবেন ওপেন এফডিআর বা ডিপিএস নামে একটা অপশান রয়েছে। তো এফডিআর বা ডিপিএস ওপেন অপশানে আমরা প্রেস করে দিব। তো আপনারা যদি ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম ইউজার ইন্টারফেসে আসার পর ফিক্সড ডিপোজিট এবং অ্যাপ্লাই নাও অপশানে প্রেস করে দিব। প্রেস করে দিলে নতুন একটা ইউজার ইন্টারফেস আসবে। দেন এইখান থেকে আপনারা এইরকম দেখতে পারবেন এবং এফডি প্রোডাক্ট টাইপ নামে একটা অপশান রয়েছে। তো এফডি প্রোডাক্ট টাইপ অপশানে আপনাকে প্রেস করে দিতে হবে। তো এখানে দুই ধরনের এফডিআর রয়েছে। তো আমরা এবি জেনারেল ফিক্সড ডিপোজিট একটা দেখতে পাচ্ছি, আর একটা হচ্ছে এবি abiram ফিক্সড ডিপোজিট। তো এবি জেনারেল ফিক্সড ডিপোজিটটা আমরা দিয়ে দিলাম। তারপর এখানে অ্যামাউন্ট কত পরিমাণ করতে চাচ্ছেন। সাপোজ আমি 1 লক্ষ বা সমপরিমাণ অর্থের এফডিআর করতে চাচ্ছি, আপনি যে কোনো পরিমাণ করতে পারবেন, নো প্রবলেম। তার পরবর্তীতে এখান থেকে দেখতেই পাচ্ছেন টেইনর, সিলেক্ট এ টেইনর, অর্থাৎ আপনার এফডিআর এর মেয়াদটা কতদিন হবে এটা আপনাকে বলতেছে। 30 দিন বা আপনি দেখতে পাচ্ছেন 60 দিন বা 90 দিন। 90 দিনের এফডিআর করলে 9.50% ইন্টারেস্ট সর্বোচ্চ আপনারা পাবেন। 30 দিনের জন্য এফডিআর করলে 4% ইন্টারেস্ট সর্বোচ্চ পাবেন। 60 দিন বা 2 মাসের জন্য এফডিআর করলে সর্বোচ্চ 6% ইন্টারেস্ট আপনারা পাবেন। এর বাইরে গিয়ে 180 দিনের জন্য এফডিআর করলে 10% ইন্টারেস্ট দিচ্ছে। এছাড়া 12 মাসের জন্য এফডিআর করলে 10.25% ইন্টারেস্ট দিচ্ছে। তো আমি সাধারণত 12 মাসের জন্যই করব। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এবি abiram ফিক্সড ডিপোজিট এবং জেনারেল ফিক্সড ডিপোজিট প্রত্যেকটার ইন্টারেস্ট রেটই কিন্তু ওই একই রকম, অর্থাৎ আপনি 1 মাসের জন্য করলে 4%, 2 মাসের জন্য করলে 6%, 3 মাসের জন্য করলে 9%, প্লাস 6 মাসের জন্য করলে 9.50% আর 1 বছরের জন্য করলে 10.25% রেট দিচ্ছে। তো এটা সেম টু সেম, এখানে আমি আপনাদের আর কিছু জানাচ্ছি না। এর পরবর্তীতে এখানে দেখতেই পাচ্ছেন ম্যাচুরিটি অ্যামাউন্ট, অর্থাৎ আপনার মেয়াদ পূর্তিতে কি পরিমাণ অর্থ পাবেন সেটা এখানে দেওয়া রয়েছে। এর বাইরে গিয়ে এখানে দেখতেই পাচ্ছেন অপশান অফ রিনিউয়াল, অর্থাৎ আপনি এই এফডিআরটা 1 বছর বা যেই কয় বছর মেয়াদি করতেছেন, মেয়াদ শেষ হয়ে গেলে বা 3 মাস 6 মাস শেষ হয়ে গেলে অটোমেটিক রিনিউ হবে কি হবে না এটা আপনাকে বলতেছে। আপনি ইয়েস দিলে অটোমেটিক রিনিউ হবে, নো দিলে অটোমেটিক রিনিউ হবে না, আপনার মেয়াদ পূর্তিতে ব্যাংক অ্যাকাউন্টে অর্থ চলে আসবে। তার পরবর্তীতে উপরের দিকে এখান থেকে রিনিউয়াল টাইপের জায়গায় কিন্তু রিনিউ উইথ প্রিন্সিপাল অ্যামাউন্ট নামে একটা অপশন রয়েছে, অর্থাৎ আপনার মেয়াদ পূর্তিতে মূল এবং মুনাফা একই সঙ্গে আপনার রিনিউ হয়ে যাবে পরবর্তী সময়ের জন্য, অথবা রিনিউ প্রিন্সিপাল অ্যামাউন্ট, অর্থাৎ আপনার প্রিন্সিপাল বা মূল অর্থটা মেয়াদ পূর্তিতে অটোমেটিকলি আবারও এফডিআর এ সংযুক্ত হবে এবং আপনার যে ইন্টারেস্টটা রয়েছে বা লাভ রয়েছে সেটা আপনার সেভিংস বা কারেন্ট অ্যাকাউন্টে চলে আসবে, এই বিষয়টা বলা হচ্ছে। তো আপনি আপনার পছন্দ মতো 1 বা 2 অপশান দিয়ে এখান থেকে সাবমিট অপশানে প্রেস করলে এইরকম একটা ইউজার ইন্টারফেস আসবে। তারপর আপনার ফোনে কিন্তু একটা ওটিপি আসবে। তো এখানে সাধারণত আপনার সিকিউরিটির স্বার্থে যেই নাম্বার দিয়ে আপনি ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছিলেন সেটা আপনি চেক করবেন। তো আমি আমার ওটিপিটা এখানে দিচ্ছি। আপনি চাইলে মেল অ্যাড্রেসে ওটিপি নিতে পারবেন, যাদের হয়তোবা বিদেশে আছেন, যারা হয়তোবা সিমটা রোমিং করা নাই, তারা মেইলের মাধ্যমে ওটিপিটি চাইলে নিতে পারবেন। তো আমি আমার ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওটিপিটা এভারেজ 120 সেকেন্ডের মধ্যে দিতে হয়। তারপর ভেরিফাই নামে যে একটা অপশান রয়েছে নিচের দিকে, সেখানে প্রেস করে দিচ্ছি। প্রেস করে দিলে দেখতে পারবেন লোডিং নামে একটা ইউজার ইন্টারফেস ওপেন হচ্ছে এবং এক্ষেত্রে আমার যে ব্র্যাক ব্যাংকের এফডিআরটা করা হয়ে গেছে সেটা কিন্তু স্ক্রিনে A to Z details দেওয়া রয়েছে। আমি 27শে জানুয়ারি 2025 সালে কিন্তু এফডিআরটা করেছি এবং ইন্টারেস্ট টোটাল অ্যামাউন্ট মেয়াদ পূর্তিতে 10,392 টাকা 38 পয়সা পাবো। এটা কিন্তু A to Z details বলে দেওয়া রয়েছে। এবং সেক্ষেত্রে আপনি এখানে ডাউনলোড অপশান রয়েছে বা শেয়ার অপশান, আপনি এখান থেকে ডাউনলোড অপশান করে আপনি যে এফডিআর করলেন এটার একটা প্রুফ বা ডকুমেন্টস আপনি ফোনে নামায় নিতে পারবেন। তারপর সেটা কম্পিউটারের দোকানে গিয়ে প্রিন্ট করে নিলেন। তো আপনার that's enough, এফডিআরটা এইভাবে করতে পারেন। তো আমিও কিন্তু ঠিক সেম টু সেম এইরকমভাবে এফডিআরটা করেছি। ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে আরও মানুষ এই বিষয়টা সম্পর্কে জেনে উপকৃত হতে পারে। তো আপনি এফডিআর করলে এইরকম যে একটা হচ্ছে রিসিপ্ট স্লিপ পাবেন, যেটা স্ক্রিনে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশান আমাকে হাইড রাখতে হচ্ছে। তো আপনি যদি 10.25% রেটে এফডিআর করেন, যেহেতু আমি এবি abiram ফিক্সড ডিপোজিট করেছি, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমি প্রত্যেক মাসে মুনাফা পাবো। তো সেক্ষেত্রে বছরে 10,250 হলে আমি এক মাসে 854.16 পয়সার মতো পাবো। আবার এখান থেকে যদি 10% হারে আয়কর কাটে তাহলে কিন্তু আমি 768.75 এইরকম আমি মুনাফা পাবো প্রত্যেক মাসে, যেহেতু আমি এবি abiram ফিক্সড ডিপোজিট করেছি। আর যদি আপনার 15% হারে আয়কর কাটে সেক্ষেত্রে 854.16 পয়সার মধ্যে থেকে আপনারা 726.04 পয়সা প্রত্যেক মাসে কিন্তু মুনাফা পাবেন। সো এইটা ছিল এফডিআর এর A to Z details বিষয়। আমি সরাসরি স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি এফডিআর করার পরবর্তীতে ব্যাংক কর্তৃক আমার যে হচ্ছে আস্থা অ্যাপসটা রয়েছে তাদের সার্ভারে, সেক্ষেত্রে আস্থা অ্যাপসে কেমন ইউজার ইন্টারফেস। তো আপনি যে এফডিআরটা করলেন, এখানে এফডিআর বা ডিপিএস অপশানে প্রেস করে দিবেন, আস্থা অ্যাপসে চলে এসে এখানে দেখতেই পাচ্ছেন এবি abiram ফিক্সড ডিপোজিট আমি করেছি। সেক্ষেত্রে প্রথম একটা রয়েছে 1.5 লক্ষের মতো, এর পরবর্তীতে আরও নতুন যে এফডিআর আপনাদের সামনে করলাম সেটা রয়েছে 1 লক্ষের মতো। তো আপনারা যদি এখানে ব্র্যাক ব্যাংকের এফডিআর প্রিন্সিপাল অ্যামাউন্ট 1 লক্ষের উপর প্রেস করেন তাহলে কিন্তু দেখতে পারবেন আপনার এফডিআরটার মেয়াদ কত তারিখ পর্যন্ত রয়েছে, আপনি কত তারিখে খুলেছেন, A to Z details option কিন্তু আপনাকে দেখাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি সিকিউরিটি পারপাসে কিছু ইনফরমেশান আমি হাইড রাখবো, যা আমি আপনাকে আগেই বললাম। সো এইভাবে আপনারা চাইলে ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্ট থাকলে ঘরে বসে এফডিআর করতে পারেন বা দেশ বা বিদেশ থেকে এফডিআর করতে পারেন। আর 10% বা 15% হারে আয়কর কাটার পর আপনার যে মুনাফাটা রয়েছে, যে বিষয়টি আপনাকে জানাতে চাই, সেক্ষেত্রে অবশ্যই আপনি অ্যাকাউন্ট করার পরবর্তীতে আয়কর রিটার্ন জমার প্রমাণপত্র যদি ব্যাংকে জমা দিতে পারেন আপনার নিজস্ব এর ফটোকপি, তাহলে 10% হারে আয়কর কাটবে। আর এফডিআর অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি হয়তোবা ব্যাংকে রিটার্ন প্রদানের প্রমাণপত্র জমা দিতে না পারলে সেক্ষেত্রে কিন্তু আপনার 15% হারে আয়কর কাটবে। সো আশা করি বুঝতে পেরেছেন। যারা নিয়মিত আয়কর রিটার্ন জমা দেন তাদের কাছে এই রিটার্ন প্রদানের প্রমাণপত্র থাকবে, এটা জাস্ট ফটোকপি ব্যাংকে সাবমিট করলে হয়।